বৃহস্পতিবার সকাল থেকেই খোয়াই পদ্মবিল স্থিত শান্তিকালী আশ্রমে ছিল সাজো সাজো রব। উপলক্ষ আশ্রমের বাৎসরিক উৎসব।
আশ্রমের বর্তমান পরিচালক পদ্মশ্রী চিত্ত মহারাজের পূর্ণ উপস্থিতিতে মহা ধুমধামে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে বাৎসরিক উৎসব পালনের শুভ সূচনা করা হয়। এই উপলক্ষে হোম যজ্ঞ এবং নাম সংকীর্তনের ব্যবস্থা ছিল। ধর্মপ্রাণ ভক্তবৃন্দের সানুরাগ উপস্থিতিতে নন্দিত হয় এই শুভ বাৎসরিক অনুষ্ঠান। ত্রিপুরা রাজ্যের বিভিন্ন স্থান থেকেও দর্শনার্থীরা এই উৎসব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। খোয়াই জেলার পদ্মবিলের চন্দ্রপাড়া স্থিত শিব পার্বতী মন্দির প্রাঙ্গণে বিশ্ব শান্তি ও মানুষের কল্যাণার্থে এ উৎসবের আয়োজন করা হয়। গতকাল গঙ্গা পূজা ও শিবরাত্রি পালন করা হয়। আজ চলছে মায়ের অন্নভোগ এবং মহাযজ্ঞ অনুষ্ঠান। এই আশ্রম থেকে ত্রিপুরা সহ সারা দেশ এমনকি বিদেশের মানুষের শান্তির উদ্দেশ্যে এ অনুষ্ঠান করা হয়ে থাকে। আশ্রমের পক্ষ থেকে সমগ্র ত্রিপুরাবাসীর উদ্দেশ্যে এ অনুষ্ঠানে সামিল হবার আহ্বান রাখা হয়।
হ্যাঁ, নমস্কার। আমাদের খোয়াই জেলার নীলচন্দ্রপাড়া, এটা আমাদের শিব পার্বতী মন্দির। আমরা প্রত্যেক বছরেই এইখানে আমাদের মহাযজ্ঞ, বিশ্ব শান্তি এবং জীবকল্যাণার্থে আমাদের এই মহাযজ্ঞ আমরা করে থাকি। এবারও আমাদের গতকাল থেকে আমাদের গঙ্গা পূজা এবং আমরা শিব শিবরাত্রির যে চতুর্থ প্রহর আমরা এখানে দিয়েছি। আজকে মায়ের অন্নভোগ এবং মহাযজ্ঞ চলছে। তো আমরা ত্রিপুরাবাসীকে আহ্বান করব আগামী দিনেও যাতে আপনারা এইভাবে সহযোগিতা করুন। আমাদের এই মহাযজ্ঞ আপনারা দেখছেন, আমরা সারা ত্রিপুরা রাজ্যে ব্যাপী আমরা শান্তিকালী আশ্রম থেকে বিশ্ব শান্তি এবং জীবকল্যাণার্থে ত্রিপুরাবাসী শান্তি, বিশ্ববাসী শান্তি এবং ত্রিপুরা শান্তির জন্য আমরা এই যজ্ঞ করে থাকি। তার জন্য আমরা ত্রিপুরাবাসীকে আহ্বান করব। এটা আপনারা খুব দেখছেন আমাদের হাইওয়ের পাশে আমাদের যে রাধানগর থেকে যে এসে আমাদের ধর্মনগর কদমতলা হয়ে যে এটার পাশেই আমাদের এই একটা সুন্দর মনোরম দৃশ্য, এই খোয়াই জেলাতে আমাদের এই মহাযজ্ঞ চলছে। এখানে আমাদের সমস্ত অংশের মানুষের সমাগম, আমরা খুবই আনন্দিত। আগামী দিনও যাতে এইভাবে আমরা ভক্তের সমাগম চাই, যাতে আমাদের সারা ত্রিপুরার জন্য মানুষজন এসে এখানে এই মহাযজ্ঞে সামিল হন, তার জন্য আমরা শান্তিকালী আশ্রমের তরফ থেকে সকলকে এই শিবরাত্রির ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আসুন আমরা সবাই মিলে ত্রিপুরা শান্তির জন্য আমরা একটা সুন্দরভাবে আমরা এই যজ্ঞকে আহুতি দিতে পারে, তার জন্য সকলকে আহ্বান রাখছি। নমস্কার সবাইকে। ত্রিপুরাবাসী এবং বিশ্ববাসী ন जों সারা ত্রিপুরা রাজ্য চিনি যে শান্তিকালী আশ্রম তংমানি অব তিনি চিনি পদ্মবিল নীলচন্দ্র পাড়া ও জায়গাও जों তিনি মিয়ানি সিমিং চিনি শিবরাত্রি নিয়ে তুই जों তিনি আরো মহাযজ্ঞ চলি তঙ্গ। বিশ্ব শান্তি এবং জীব শান্তি বাগৈ, ত্রিপুরা শান্তি এবং বিশ্ব শান্তি বাগৈ এই মহাযজ্ঞ তিনি ভক্তনি অনেক সমাগম। তিনি খোয়াই বাসিনি বাগে খুবই একটা নাইথতক দিন। তিনি আরো जों একটা তিনি গর্বেনি দিন, তিনি একটা আশীর্বাদনি দিন। আরো তিনি চিনি বিশ্ব শান্তি জীব কল্যাণী বাগৈ जों আরো মহাযজ্ঞ ছবি দङ। নাইথতক অব নাইনানি মতো জায়গা। আরো চিনি শিব পার্বতী অব ন্যাশনাল হাইওয়ে ni গানাও চিনি এই শিব পার্বতী মন্দির। ও জায়গা जों বছর বছর ন जों আরো মহাযজ্ঞ খাইলাই দङ। जों আহ্বান নারংনাই जों এই টাইম টিভিनि মাধ্যমে जों আহ্বান নারংনাই নরক আরো আগামী দিন মহাযজ্ঞ সামিল wngnani bagui, chini Tripura শান্তি বিশ্ব শান্তি ত্রিপুরাবাসী শান্তিনি bagui जों আরো এই মহা অশ্বমেধ মহাযজ্ঞ নরক যতন সামিল ফাইদি। হ্যাঁ, অবন জায়গা जों আরো চিনি হরিনাম এবং বিনি সাথে সাথে जों মহাযজ্ঞ খাই দङ। যতন আরো সমাগম তংথতক ফাইদি যতন जों ত্রিপুরাবাসী যিনি কবং নারগ, বিশ্ববাসী যিনি কবং নারগ আরো ফাই যতন ও মতায় সামিল wngnani bagui जों চিনি শান্তিকালী আশ্রম তরফ থেকে যতন কবং।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।